নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সরকারি ম্যাপের 20 fit চওড়া ঝামা ডাস্ট রাস্তার পাশে 20 fit রাস্তা দিয়ে একটি 2 বিঘা জমি। 2 বিঘা জমির থেকে আপনারা 1 বিঘা জমি কিনতে পারবেন এবং 20 fit রাস্তা দিয়ে। তো খুবই সুন্দর পজিশনের এবং মনোরম পরিবেশের মধ্যে আপনারা এই জায়গাটি পাবেন, দামও অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঝামা ডাস্ট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে 20 fit চওড়া একটি রাস্তা। এখান থেকে মাত্র পায়ে হেঁটে 3 মিনিট এগিয়ে গেলে আপনারা 16 fit চওড়া পিচ রাস্তা পেয়ে যাবেন। এবং এই জায়গা থেকে বারুইপুর জংশনের ডিস্টেন্স রয়েছে 7.5 কিলোমিটার এবং এই জায়গা থেকে চম্পাহাটি স্টেশনের ডিস্টেন্স রয়েছে 4.5 কিলোমিটার এবং উত্তরভাগ বাস স্ট্যান্ডের দূরত্ব রয়েছে 3 কিলোমিটার। তো বন্ধুরা, এখান থেকে আপনারা পিয়ালি স্টেশনও যেতে পারবেন, দূরত্ব রয়েছে 4 কিলোমিটার। তো বন্ধুরা, এই যে দিকটি চলে গেছে ঝামা ডাস্ট রাস্তা, এই রাস্তাটি সোজা গিয়ে এখান থেকে 1 মিনিট লাগবে, আপনারা বাইপাস রোডে উঠতে পারবেন। এটি 30 ফিটের রাস্তা, বাইপাস রোড, ঝামা ডাস্ট পড়ে গেছে। আমি একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন গাছগাছালিগুলো লাগানো রয়েছে, এখানে কিন্তু ক্যানেল রয়েছে, একটি সরু ক্যানেল রয়েছে, তার পারেই এই বাইপাস। এপারে ওপারে দুপারেই কিন্তু টু ওয়ে বাইপাস তৈরি হচ্ছে এবং ভবিষ্যতে হয়ে যাবে। আর এই দেখুন স্ট্রেট করে সেই বাইপাসের সঙ্গে যুক্ত হয়ে গেছে। বাইপাসে কিন্তু ঝামা ডাস্ট পড়ে গেছে, রোলার হয়ে গেছে, যখন তখন পিচ পড়বে। তো বন্ধুরা, এখানেই একটি খুব সুন্দর আমি 2 বিঘা জমি দেখাচ্ছি এবং জমিটি সম্পূর্ণ পাড় দেওয়া, চতুর্দিকে পাড় দেওয়া রয়েছে জমিটির এবং গাছগাছালি লাগানো রয়েছে। এই সেই জমি, 2 বিঘা জমি, অত্যন্ত সুন্দর জমি। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরপুরী গ্রাম এবং বেগমপুর মৌজা। তো বন্ধুরা, আমি জুম করে দেখাচ্ছি জমিটি, দেখুন খুব সুন্দর একটি স্কোয়ার জমি রয়েছে, 2 বিঘা জমি। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি কিন্তু। এবং এই ঝামা ডাস্ট রাস্তাটি 20 fit চওড়া। সেখান থেকে এই জমিতে যাওয়ার জন্য 20 fit রাস্তা মালিক কিনে রেখেছেন। আর সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটি অন্য একটি লোকের জমি। তার কাছে আবেদন করলে হয়তো ভবিষ্যতে টোটালটাই দিয়ে দিতে পারে। এই মুহূর্তে মালিক যাতায়াতের জন্য 20 fit চওড়া করে এই ঝামা রাস্তা থেকে রাস্তা কিন্তু কিনে রেখেছেন অলরেডি। তো এই 2 বিঘা থেকে আপনারা 1 বিঘাও কিনতে পারেন, 2 বিঘাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা আসবেন কিভাবে? আপনারা সোজা বারুইপুর জংশন থেকে একটি অটো ধরে উত্তরভাগ বাস স্ট্যান্ড নেমে একটি টোটো ধরে এখানে আসতে পারেন, বা চম্পাহাটি স্টেশন থেকেও আসতে পারেন টোটো ধরে। তো বন্ধুরা, এই হলো জমিটিতে যাওয়ার জন্য রাস্তা, 20 fit চওড়া একটি রাস্তা, একেবারে এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত দেখতেই পাচ্ছেন। এখানে 20 fit চওড়া রাস্তা রয়েছে মালিকের জমিতে যাওয়ার জন্য। তো আপনারা এখান থেকে 1 বিঘাও কিনতে পারেন, 2 বিঘাও কিনতে পারেন, কোনো সমস্যা নেই। মালিক এই জমিটির দাম রেখেছেন বিঘা প্রতি মাত্র 10 লাখ টাকা। 10 লাখ টাকা বিঘাতে আপনারা এই জমিটি কিনতে পারেন। 2 বিঘা রয়েছে, 1 বিঘাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখানে কিন্তু আশপাশে বড় বড় প্রজেক্ট হয়েছে, আমি সেগুলো দেখাবো। এই মাঠেই হয়েছে, এই জমির আশপাশেই হয়েছে। দেখুন, এই একটি কোম্পানি নিয়েছে, বর্ষার জন্য কাজ স্টপ রেখেছে। এই দেখুন বড় বড় পিলার মারা রয়েছে। এটি 5 বিঘা একটি জমি, বাইপাসের পাশে নিয়েছে 5 বিঘা একটি জমি এবং একটি ঘর করে রেখেছেন। এখানে একটি ফ্যাক্টরি টাইপের করার চিন্তাভাবনা রয়েছে ওনার। তো আরও একটি বিশাল বড় বাগান বাড়ি আমি দেখাবো, যাদবপুর লোকে নিয়েছে। তো সেই বাগান বাড়িটি আমি আপনাকে দেখাই। তো বন্ধুরা, আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আমি ভিডিওর স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি। যেহেতু এই জমিটির কম দাম রয়েছে, তো আপনারা দ্রুত কিনে নিয়ে যে কোনো ধরনের প্রজেক্ট করতে পারেন বা ফার্মিংয়ের কাজ করতে পারেন বা যে কোনো এগ্রিকালচারাল যে কোনো ধরনের আপনারা কাজ করতে পারেন এই জমিটিতে, বা বাগান বাড়ি করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর পরিবেশ।
এই দেখুন পিচ রাস্তার পাশে, আমি এখান থেকে বলেছি 3 মিনিট গেলেই পিচ রাস্তা পাবেন। পিচ রাস্তার পাশ থেকে একদম স্ট্রেট করে 15 বিঘার বিশাল বড় বাগান বাড়ি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ক্লমন দিয়ে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে টোটাল জমিটি এবং বড় গেট বসানো রয়েছে। অনেকদিন আগেই কিনে রেখেছেন, বিশাল বড় বড় গাছ বসানো রয়েছে এর মধ্যে। তো বন্ধুরা আপনারাও আসুন, যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই জমিটি কিনে নিয়ে আপনাদের মনের ইচ্ছা পূরণ করুন। খুব সুন্দর জমি এবং যত দিক থেকে সম্ভব আমি সহযোগিতা করব। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।